আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, আজকে যে প্রোগ্রামটি হচ্ছে এটা অনেক জল্পনা কল্পনার মধ্যে দিয়ে ইনশাল্লাহ সফলতার মুখ দেখবে। তবে আমি আপনার সাথে কথা বলতে চাই, আপনি অনলাইনে একজন সফল উদ্যোক্তা, আপনার পেজের নাম কি এবং আপনি কি নিয়ে কাজ করেন যদি বলতেন।
আমি বিলকিস আরা। আমার পেজ, আমি প্রথমে যেহেতু আমি খাবার নিয়ে শুরু করেছিলাম, আমি খাবারের পেজের নামটাই বলি। আমার খাবারের নাম হলো ফুডস ইন ডোর। আর এই খাবারটা যখন সব আস্তে আস্তে ইনশাআল্লাহ সব জায়গায় যখন সফল হতে লাগলো, ঠিক তখনই আমার মাথায় ঢুকলো আমার বিজনেসটাকে আরেকটু গ্রো করতে হবে, বড় করা দরকার।
বড় করা দরকার,
এরপর আমি আমার বিজনেসটাকে আরেকটু গ্রো করার জন্য তারপর আমি আরও একটা ফেজ খুললাম, সেটা হলো হোম ডেকর। যেহেতু বর্তমান মানুষ অনেক শৌখিন, সুন্দর জিনিসের প্রতি অনেক বেশি আকর্ষণ, সুতরাং আমি হোম ডেকরের জিনিসগুলো আমি মোম এবং জিপসাম নিয়ে কাজ শুরু করলাম। এবং এটা শুরু করার পর আমি দেখলাম মানুষের প্রচুর আগ্রহ। এখন সারা বাংলাদেশে প্রতিদিন আমার অনেক অনেক পার্সেল ডেলিভারি যাচ্ছে।
মানে সারা বাংলাদেশে আপনি পার্সেল ডেলিভারি করেন।
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আপনি দেখুন যে একটা মফস্বল জেলা থেকে যদি বিজনেস শুরু করে আজকে সারা বাংলাদেশে তাদের পার্সেল যায়, এটা শুনতে তো আমাদের কাছে ভালো লাগে, আর আপনাদের কাছে বিশেষ করে ভালো লাগবে। আপুর গল্পটি শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। আচ্ছা, আপনার পেজের নাম এবং আপনার নামের পরিচয়টা দেওয়া হয় নাই।
হ্যাঁ, আমার নাম বিলকিস আরা আর আমার পেজের নাম art and adorn by Bilkis Ara. এটা হলো আমার হোম ডেকর পেজ, ওইটা হলো ফুডস ইন ডোর।
আচ্ছা, এই দুইটাই। আচ্ছা, আর যেটা খাবার নিয়ে করেন এটা? যাক, চমৎকার দুটি পেজ নিয়ে আপু কাজ করতেছে। আপনারা যারা আপুকে অনলাইনে অর্ডার করতে চান আপনারা অর্ডার করতে পারবেন। তো ঠিক আছে আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
G, thank you.